Hello guys, welcome to my YouTube channel Travel with Swastika. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তোমরা ফার্স্ট পার্টে দেখেছো আমার আগের ব্লগটায় যে আমরা গিয়েছিলাম ভাইরাল দুই বোনের বিরিয়ানি আছে, তাদের বাড়িতে আমাদের ইনভাইটেশন ছিল, তো সেখানে গিয়েছিলাম। এবার সেকেন্ড পার্ট হচ্ছে এটা। তো তোমরা ফার্স্ট পার্টে জানতে পেরেছো যে ওখানে যেতে গিয়ে কতটা পরিমাণে হয়রানি হতে হয়েছিল আমাদেরকে। তো শেষ পর্যন্ত গিয়ে পৌঁছায় আর খাওয়া। আর যারা ফার্স্ট পার্ট দেখোনি, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওখান থেকে চেক আউট করে নিও। তো আমরা দুপুরের খাওয়া দাওয়া করে নিই। তো দুপুরের খাওয়া দাওয়া ছিল ভাত ছিল, তার সাথে একটা তরকারি ছিল, ওটা পটলের সাথে সব ছিল, আর তার সাথে ছিল হচ্ছে ডাল, তার সাথে ছিল ডাল আর এই দিয়েই। তারপরে হচ্ছে মানে যেহেতু এটা দুপুরের খাওয়া, এই নর্মালি মানে যারা গেছিলো দূর থেকে তাদের জন্য মানে এমনি নর্মালি ওটা খাওয়ার জন্য অ্যারেঞ্জ করেছিল। তো তারপরে একটু ভাইকে নিয়ে খেলাধুলা করছিলাম। আর তোমাদেরকে বলছি, তোমরা কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে রাখবে। তো বিকালবেলা আমাদের বাজনা নিয়ে বেরোনোর কথা ছিল, তো সেটা বিকালবেলা বেরোনো হয়। তো সেখানে সবাই মানে এমনি নাচ টাচ তো হচ্ছিলোই অবশ্যই। বাজনা নিয়ে গিয়ে দারুণ মজা হয়েছিল। এবং তারপরে এখানে ছিল মন্দির। আমার মা বললো যে মন্দির আছে নমস্কার কর। আরে আমি ভুলেই গেছিলাম ওখানে মন্দির মানে নমস্কার করতে, আমি ওদের ভিডিও করতে ব্যস্ত ছিলাম। তো তারপরে ওখানে নমস্কার টমস্কার করলাম, তারপরে বাজনা নিয়ে বেরিয়ে চলে আসলাম। হয়ে গেছিলো রাত হয়ে গিয়েছিলো অনেকটা, মানে সন্ধ্যা হয়ে গিয়েছিলো। তারপরে রাত্রেবেলা আমাদের যেহেতু বাড়ি আসতে হবে, ওখান থেকে অনেকটা দূরে জার্নি করে তারপর ট্রেনে আস ট্রেন মানে স্টেশন আসে, তো সে কারণে আমরা ফার্স্ট ব্যাচেই খেতে বসে গিয়েছিলাম। তো রাতে যে মেনুটা ছিল চলো সেটা দেখা যায়। ফার্স্টে ছিল লেবু, যেটা দেয় সাধারণত, তারপরে ছিল চিপস, এবং তারপরে আমাদের চলে আসলো বাঙালির সাদা ভাত গরম গরম। তারপরে চলে আসলো পটল চিংড়ি। হ্যাঁ, এটা পটল চিংড়ি ছিল। চিংড়িটা আমি খুব ভালো খাই, আমার খুব ভালো লেগেছিলো এটা যে পটল চিংড়ি রান্না হয়েছিল। আর তারপরে ছিল হচ্ছে ডাল, ডালের সাথে ছিল হচ্ছে কি যেন বলে পনির, আর তারপরে চলে আসলো মাছ, তারপরে চলে আসলো স্যালাড, আর তারপরে ফেভারিট চলে আসলো চিকেন। আমার লেগ পিসই করেছিল, আমার খুব ভালো লেগেছে। আর তারপরে চলে আসলো চাটনি, পাঁপড়, দই, আর একদম শেষে যেটা থাকেই সেটা মিষ্টি, তার সাথে পায়েসও ছিল, আমি ওটা খেয়েছিলাম হয়তো অল্প করে, ভুলে গেছি। তারপরে শেষে আমাদের আইসক্রিম দেওয়া হলো, এবং আইসক্রিম আর হজমোলা, হজম তো করতেই হবে এত কিছু খেয়ে, নাহলে বদহজম হয়ে যাবে। তারপরে আমরা খাওয়া দাওয়া করে সবাইকে টাটা বাই বাই করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। ট্রেন ধরবো, আমাদের তাড়াতাড়ি যেতে হবে। দিয়ে তারপরে চলে আসলাম আমরা ট্রেনের উদ্দেশ্যে। তো শেষ পর্যন্ত রাত্রেবেলা আর কি দেখাবো, কিছু তো দেখাই যাচ্ছে না। শেষ পর্যন্ত চলে আসলাম স্টেশনে। এবার স্টেশনে আসার পর ট্রেনের অপেক্ষা। সো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Bye guys.